ফ্রেশ থাকবে।
আমি কবা চাচ্ছি এটি আসে আপনার ক্যাঙ্কা লাগে?
খুবই ভালো লাগে। বলতেছি এখানে আসলেন, ঘুরলেন, তা আমি তো পার্কে এখনো ঘুরতে পারিনি। জাস্ট আমরা এখানে এসে ঢুকেছি, তারপর আমরা আমাদের দর্শকদের সাথে কাছাকাছি কথা বলছি, ছবি তুলতেছি। হ্যাঁ, আমরা যত আমাদের শিল্পীদের একটা বৈশিষ্ট্য আছে, আমরা কিন্তু মানুষ ছাড়া থাকতে পারি না। আমরা যত মানুষের কাছাকাছি থাকবো, যত মানুষের সাথে মিশবো, তত আমাদের মাইন্ড ফ্রেশ থাকবে।
আমি কবা চাচ্ছি এটি আসে আপনার ক্যাঙ্কা লাগে?
খুবই ভালো লাগে।
এক নাই বুঝা পারিচ্ছেন না।
আপনি কি মারিচ্ছেন? আপনি কি মারিচ্ছেন?
করছি এটি আসে ক্যাঙ্কা লাগে।
ভাষা মারিচ্ছেন?
আমি বগুড়ার ভাষাও করছি, আবার অন্য দেশের ভাষাও করছি।
বগুড়ার ভাষা কিন্তু আমিও পারি।
এটাই
পেজ আছে বুঝছেন, বগুড়ার বাঘিনী, সবাই ফলো দিয়েন। বগুড়ার ভাষায় সুন্দর সুন্দর কন্টেন্ট বানাই।
এটাই তো কবা চাচ্ছি, এটি আসে আপনার ক্যাঙ্কা লাগে?
ভালোই লাগিচ্ছে পারে। আমি তো সেই ইঙ্গে প্রতিদিন আমাকে লিয়ে আসু, লিখতে লিখতে আসবার চাই।